Welcome friends, সামনেই তো ভোট আসছে, ভোট বড় বালাই, আর ভোটের আগে আগস্ট আসছে। এবার তৎপর নবান্ন, প্রচন্ড তৎপরতা বেড়েছে। আদালতের নির্দেশ যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে চাইছে নবান্ন। তো চলুন, কোথায় কোথায় তৎপরতা বেড়েছে, কোন কোন কমিটির কাজ ঠিকমতো হচ্ছে কিনা, কি তৎপরতা উঠে আসছে, যে রিপোর্ট মিডিয়া মারফত উঠে আসছে, পুরোটাই শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবে। সঙ্গে থাকুন। ভোটের আগে অস্বস্তি এড়ানোই লক্ষ্য, কোর্টের নির্দেশে গড়া সব কমিটির তথ্য চাইল নবান্ন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে বর্তমানে কতগুলো কমিটি কাজ করছে, সেই সব কমিটির সদস্য কারা, কি কাজ হচ্ছে, কটি বৈঠক হয়েছে এবং আদৌ কোনো রিপোর্ট জমা পড়েছে কিনা, এই সংক্রান্ত পূর্ণাঙ্গ তথ্য এবার সরাসরি চেয়ে পাঠিয়েছে নবান্ন। কর্মী ও প্রশাসনিক সংস্কার দপ্তরের পক্ষ থেকে মে মাসের শেষ দিকে এই বিষয়ে একটি নির্দেশিকা পাঠানো হয়েছে রাজ্যের প্রতিটি দপ্তরের সচিবকে। মনে করা হচ্ছে আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে যাতে আদালতের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে কোনো অস্বস্তিতে পড়তে না হয়, সেই বিষয়টি নিশ্চিত করতে চায় নবান্ন। প্রত্যেক দপ্তরকে বলা হয়েছে তারা কতগুলো কমিটি গঠন করেছে, সেই সব কমিটিতে কারা রয়েছে, সরকারি আমলা ছাড়াও বাইরের কোনো বিশেষজ্ঞ বা ব্যক্তিত্ব যুক্ত থাকলে তাদের নাম পরিচয় সহ তালিকা দিতে হবে। কমিটির কাজ কত দূর এগিয়েছে, কতবার বৈঠক হয়েছে এবং তা থেকে আদৌ কোনো রিপোর্ট প্রস্তুত হয়েছে কিনা, এসব তথ্য সহ পূর্ণাঙ্গ রিপোর্ট আগামী সপ্তাহের মধ্যেই জমা দিতে হবে। নবান্ন সূত্রে খবর, আদালতের নির্দেশে রাজ্য সরকারের অধীনে অনেক কমিটি গঠিত হয়েছে। কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট কিছু নির্দিষ্ট বিষয়ের ওপর নজরদারি ও সেগুলোর বাস্তবায়নের জন্য কমিটি গঠনের নির্দেশ দিয়েছে। যেমন শিক্ষা দপ্তরের শিক্ষক নিয়োগ সংক্রান্ত কমিটি, স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ কমিটি, নারী ও শিশু সুরক্ষা কমিটি কিংবা পরিবহন দপ্তরের রোড সেফটি কমিটি। তবে এসব কমিটি আদৌ কার্যকর কিনা এবং নিয়মিত কাজ করছে কিনা তা জানতে তৎপর হয়েছে নবান্ন। যদিও এই তথ্য চাওয়ার নেপথ্যে সরকারিভাবে কোনো কারণ উল্লেখ করা হয়নি। তবে প্রশাসনিক মহলে মতে মূলত আদালতের নির্দেশ যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে চাইছে নবান্ন। আদালতের সামনে প্রমাণ রাখতে হবে যে রাজ্য সরকার নির্দেশ পালন করছে। এই কারণে সমস্ত কমিটি সংক্রান্ত তথ্য সংরক্ষণে উদ্যোগী হয়েছে নবান্ন। নবান্নের এক কর্তা বলেন সংবাদ মাধ্যমকে, প্রতিটি দপ্তরের একাধিক কমিটি রয়েছে। কিছু নির্দিষ্ট কাজের জন্য এসব কমিটি তৈরি হয়, পরে কাজ শেষ হলে অনেক সময় তা ভেঙে দেওয়া হয়। এসব তথ্য একত্র করে একটি পূর্ণাঙ্গ ভাণ্ডার গড়ে তোলায় আমাদের লক্ষ্য। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে এটি নবান্নের সচেতন পদক্ষেপ, যাতে ভবিষ্যতে আদালতের সামনে স্পষ্ট ও তথ্যভিত্তিক জবাব দেওয়া যায়, সেদিকে নজর দিতেই এমন সিদ্ধান্ত।
পুরো রিপোর্টটা শুনলেন। অবশ্যই এই তৎপরতা সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।